সংগ্রামের সাথীয় বন্ধুগণ আজকের এই বিশাল জনসমুদ্রে এখন বক্তব্য নিয়ে হাসিনার কারাগারে যিনি সাড়ে সাত বছর বন্দিত জীবন করেছেন গত আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সাংবাদিক সম্মেলনে জাতিকে ছাত্রদের আন্দোলনের পার্শ্বে দাঁড়ানোর আহ্বান জানানোর কারণে যাকে গ্রেপ্তার করা হয়েছিল কারা নির্যাতিত নেতা

ডাকে আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সংগ্রামী সভাপতি বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির ঠিকানা বাংলাদেশের মানুষের নন্দিত নেতা মানবিক নেতা নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী ডক্টর শফিকুর রহমান মঞ্চ উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ আমার প্রিয় দেশবাসী আজকের এই জনসমুদ্র প্রমাণ করে সতেরো আঠারো বছর ধরে জমাত ইসলামী তথা ইসলামী শক্তির উপরে অত্যাচার জুলুম নিপীড়ন হয়েছে তার বিরুদ্ধে এই জনসমুদ্র হচ্ছে গণ বিস্ফোরণের সৃষ্টি করেছে জমাত ইসলামের শহীদ নেতৃবৃন্দকে কারাগারে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে মজলুম বৃদ্ধ নেতাদের কারাগারে তিলে তিলে তাদেরকে হত্যা করা হয়েছে জামাত ইসলামের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে প্রতীক কেড়ে নেওয়া হয়েছে ক্রস ফায়ার রিমান্ড হাজার হাজার লোকদের কারারুদ্ধ করে দুনিয়া জানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মজলুম হচ্ছে জামাত ইসলামী আর সেই মজলুম সংগঠনের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান হচ্ছে এমন মানবিক নেতা জুলাই অভ্যুত্থানের জুলাইয়ের উত্তাল দিনগুলোতে আমির জামাত সতেরো তারিখে হজ সফর করে যখন দেশে ফিরলেন আঠারো তারিখে আমরা সাংবাদিক সম্মেলন করলাম সেই দিন রাতেই প্রতিদিন ছাত্র হত্যা হচ্ছে আমিরের জামাত আমাদের ডেকে বললেন যত লোক নিহত হচ্ছে যত আহত হচ্ছে এরা কোনো দলের নয় সব শহীদ আমাদের শহীদ সব আহত আমাদের আহত আপনারা বাড়িতে বাড়িতে যান তিনি সব শহীদদের বাড়িতে বাড়িতে নিজে গেলেন আমাদেরকে পাঠালেন সহস্র শহীদের বাড়িতে হাসপাতালে বাড়িতে পাশে তিনি ছুটে গিয়েছেন আমরাই মনে হয় বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে মহান আল্লাহর ইচ্ছায় বেশিরভাগ শহীদের পাশে দাঁড়াবার সুযোগ পেয়েছেন আলহামদুলিল্লাহ বন্যা আসলো তারপর আমিরে জামাত বন্যা কবলিত মানুষের পাশে ছুটে গেলেন পূজা স্লো হিন্দু ধর্মলম্বী খ্রিস্টান সব ধর্মের নিরাপত্তার জন্য তিনি নির্দেশ দিলেন পাশে দাঁড়িয়ে যান জামাত শিবিরের কর্মীরা তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পাহারা দিতে শুরু করেছে ফলে হিন্দুদের বাড়িঘর দখল অত্যাচার নির্যাতের বিরুদ্ধে তিনি কোনো প্রতিক্রিয়া না করে পাশে দাঁড়িয়ে তাদের ঘর বানিয়ে সাহায্য করে তাদের মানবিক সাহায্য তিনি করেছেন আমার প্রিয় নেতা হচ্ছে জাতীয় মানবিক নেতা তিনি বাংলাদেশে মানবিক সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন আল্লাহর আসমান থেকে নাজিল হাওয়া কোরআন এবং সুন্নার ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রিয় নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি দুনিয়ার মানুষের জন্য যে আদর্শ রেখে গেছেন সেই আদর্শকে ভিত্তি করে চলমান সভ্যতা প্রয়োজন চ্যালেঞ্জকে সামনে রেখে আমরা একটি কল্যাণ একটি সুশাসনের রাষ্ট্র কায়েম করতে চাই তাই আসুন ডাক্তার শফিকুর রহমানের ডাকে সাড়া দিয়ে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আগামী নির্বাচনে দাড়ি পাল্লার পক্ষে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাড়ি পাল্লার পক্ষে হোক এই স্লোগান নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ইসলামী এবং দেশপ্রমিক শক্তিকে ঐক্যবদ্ধ করি আল্লাহ হাফেজ بنگلہ دیش زند جماعت اسلامی جندباد السلام علیکم